لله رب العالمين، الحمد لله وسلام على عباده الذين اصطفى، الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا، ربي أعوذ بك من همزات الشياطين وأعوذ بك ربي أن يحضرون. بسم الله الرحمن الرحيم. لا ينال الله لحومها ولا دماؤها ولكن يناله التقوى. সম্মানিত সুধী দর্শক শ্রোতা, আবাস প্রবাসের দিনী ভাই ও ভগ্নীগণ, সঙ্গত কারণে কোরবানির আলোচনা আমাদেরকে ধারাবাহিকভাবে অনেক পর্ব করা দরকার। যদি আপনারা ইচ্ছা পোষণ করেন, কমেন্টসে লেখেন যে আরও বিস্তৃত জানতে চান, তাহলে আমরা আরও ধারাবাহিক পর্ব করব। নাহলে অনেকেই অনেকে ভাবছেন যে একই চর্বিত চর্বণ কোরবানি নিয়ে কেন এত আলোচনা। আসলে বিষয়টি ধূম্রজাল এমনভাবে ছেয়ে আছে যে এর সাথে অনেক কিছু সংশ্লিষ্ট হয়েছে লাহুয়াল হাদিস আর ইতিহাসের নামে যেগুলো আমাদের সমাজে চলমান, সেটা খুবই দুঃখজনক এবং বড় বড় যুগকে হার মানানোর মতো একটা পরিস্থিতি দাঁড়িয়েছে। কুরবানির নামে পশু নিধন যে কায়দায় হচ্ছে, সেটা আদৌ কোরআন স্বীকৃত কিনা, এ বিষয়টা আমরা আপনাদের সামনে আল কোরআন থেকে ধারাবাহিকভাবে বারবার বিভিন্নভাবে কোরআনের ভিতরে থেকে বিশ্লেষণ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছি। আমাদের সাথে থাকুন, সহযোগিতা করুন এবং প্রচারটাকে বাড়িয়ে দিন। সকলের কাছে কুরবানির আগে দাওয়াতটা, মেসেজটা পৌঁছে দিন। আমরা বলে নিচ্ছি, আমাদের এই সিদ্ধান্ত কোনো চূড়ান্ত না এবং এটা কাউকে আমরা বাধ্য করছি না। তবে যেটা আমরা কোরআন থেকে আমাদের তাহকিক অর্থাৎ আমাদের চেষ্টায় যেটা আমরা সঠিক মনে করছি, সেটা আপনাদের সামনে আল কোরআনের উদ্ধৃতি সহকারে তুলে ধরছি। এখন মানা না মানা এটা আপনাদের ব্যাপার, কারো প্রতি জবরদস্তি নাই। প্রচলিত কুরবানি কে করবে না করবে তা নিয়ে আমাদের কোনো বাধা নাই। এটা যার যার ইচ্ছা, যেহেতু ইমানের ব্যাপারে আল্লাহ ছাড় দিয়েছে, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জবরদস্তি নাই। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আমি আপনাকে দারোগা বানায় পাঠাইনি, আল্লাহ বলছেন। অতএব আমাদের এক্ষেত্রে কোনো কারো প্রতি জবর নাই, আমাদের কথাকে কাউকে বাধ্যতামূলকভাবে মানতে হবে তা নয়। তবে আপনি কোরআনে ঈমান আনলে কোরআনের বিধান মানা আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি দায়িত্ব। আমরা আমাদের দায়িত্বকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। ওমা আলার রসুল ইল্লাল বালাগুল মুবিন, রসুলের দায়িত্ব হচ্ছে বালাককে পৌঁছে দেওয়া।
তো সম্মানিত সুধী, আমরা কুরবানি যে শব্দটা আগেও বলেছি, আবারও বলছি, হুবহু কুরবানি শব্দ আল কোরআনে নেই। কাছাকাছি যে শব্দগুলো কোরআনে আছে সেগুলো হচ্ছে কুরুব, কারিব, কুরবা, কুরবান ইত্যাদি। কুরবানির প্রচলিত অর্থ তাৎপর্যের সাথে কুরুব, কারিব, কুরবান প্রভৃতি শব্দের পার্থক্য রয়েছে। এবার কোরআনের এ শব্দগুলো কিছু প্রয়োগের দৃষ্টান্ত আমরা আপনাদের সামনে তুলে ধরছি। কুরুব, কারিব, কুরবানের অর্থ হচ্ছে কোনো বস্তুর সামনে কাছে রাখা। 51 নম্বর সূরা 27 নম্বর আয়াত দেখা যেতে পারে। সম্পর্কর দিক থেকে কাছাকাছি হওয়া 2 নম্বর সূরা 83 নম্বর আয়াত। অবস্থানগত দিক দিয়ে নৈকট্যের কাছাকাছি, নৈকট্য বা কাছাকাছি থাকা 50-16 ইত্যাদি। মাজুসি জরাতুষ্টি অগ্নিপূজকদের ধর্ম মতে পশুগুলির মাধ্যমে দেবতার নৈকট্য তথা কুরুব অর্জন হয়। এ থেকেই কুরবানি শব্দের উদ্ভব, অর্থাৎ যে আচারাদি পালনের মাধ্যমে দেবতাদের নৈকট্য অর্জন হয়, সুনির্দিষ্ট অর্থে দেবতাদের উদ্দেশ্যে পশু বলি। কোরআনে স্রষ্টার সন্তুষ্টি বা নৈকট্য অর্জনের নিমিত্তে পশু বলি বা অন্য কোনো প্রকারের ভেট উৎকোচ প্রদানের ধারা নেই। হালাল পশু জবাই দৈনন্দিন খাবারের প্রয়োজনে হবে, ঘটা করে লক্ষ কোটি পশু জবাই নিঃসন্দেহে অর্থহীন, অপচয়মূলক, নানা দিক দিয়ে ক্ষতিকর ও স্পষ্ট বিলাসিতা। এ ধরনের কোনো প্রথার প্রতি আল কোরআনে বিন্দুমাত্র সমর্থন আমরা দেখতে পাচ্ছি না। সূরায়ে আল হাজ 22 নম্বর সূরা 28 নম্বর আয়াতে মহান আল্লাহ বলেন, যাতে তারা তাদের জন্য কল্যাণগুলো প্রত্যক্ষ করতে পারে, আর তিনি তাদেরকে চতুষ্পদ জন্তু হতে যে রিজিক দান করেছেন নির্দিষ্ট দিনগুলোতে তার উপর আল্লাহর নাম উচ্চারণ করতে পারে। কাজেই তোমরা নিজেরা তা থেকে খাও আর দুস্থ অভাবীদেরকে খাওয়াও। হজের মৌসুমে পশুগুলো জবাইয়ের ব্যবস্থা রাখা হয়েছে। ঢালাও পশু জবাইয়ের উৎসবের খাতিরে নয়, যেটা আমরা সৌদি আরবে দেখতে পাই। একের পর এক মোয়াল্লেমগুলো কোনো একটা কিছু হলেই দম দিতে হবে, দম দিতে হবে, এই ভুল হইলে দম, এই ভুল হইলে দম, এইভাবে পশু জবাইয়ের যে মহা উৎসব চলে। আর এই পশুগুলো খাওয়ার, গোশত খাওয়ারও সুযোগ অনেকের হয় না, সেগুলো ওই সৌদি সরকারকে স্লিপে টাকা দিয়ে দিতে হয়। সৌদি সরকার নাকি এটা জবাই করে, করে তারপরে সেগুলো কি করে বিভিন্ন দেশে ফ্রিজিং করে পাঠিয়ে দেয় গরিব দেশগুলো অনেক পরে এসে। তাই এগুলো আমি শুনেছি একজন খাদ্য বিশেষজ্ঞ বলছিলেন একদিন যে 3 দিনের বেশি ফ্রিজিং করে যদি কোরবানির গোশত রেখে খাওয়া হয় তাহলে ওটা গোশত থাকে না, ওটা বিষ হয়ে যায়। সে যাই হোক, সারা ওয়ার্ল্ডে এটা পৌঁছানো হয় 6 মাস পরে, বছর আনতে এসে ওইগুলো বিভিন্ন দেশে, তা আবার নেতা কর্মীরা খায়, গরিবরা দুস্থরা খেতে পায় না। সে যাই হোক, এটা এই যে বিষয়গুলো আমরা দেখতে পাই, তো ঢালাওভাবে যে এই খাবারের প্রয়োজনে সেখানে পশু জবাইয়ের কথা আছে। তো স্মরণযোগ্য হচ্ছে হজ উপলক্ষে কেবল পশু নয়, চাল, ডাল, আটা প্রভৃতি খাবার এবং নগদ টাকাও হাদিয়া স্বরূপ ডোনেশন দেওয়া যাবে। অর্থাৎ গলদেশে মাল্য পরিহিত চতুষ্পদ জন্তু, যেটাকে কালায়েদা 5-এর 2-এ বলা হয়েছে এবং 97-তে বলা হয়েছে, এবং ও টাকাও জিনিসপত্র হাদিয়া 5-এর 2 এবং 97 দুই দেওয়া যাবে। তাহলে এটা স্পষ্ট হলো পশু জবাই বা অন্য বিষয়টি হজের অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত। তো সম্মানিত সুধী, হজ উপলক্ষে পৃথিবীব্যাপী ঘরে ঘরে পশু জবাই ও খাবার দাবারের উৎসব আয়োজনের কোনো ইঙ্গিত আল কোরআনে আমরা দেখতে পাই না। তো সূরায়ে 37 নম্বর সূরা সফফতের 102 থেকে নিয়ে 8 পর্যন্ত যে আল্লাহ রাব্বুল আলামিন মুসলিম জাতির পিতা ইব্রাহিম এবং তার পুত্র ইসমাইল, এখানে অনেকে ইখতিলাফ করেছেন ইসমাইল না ইসহাক, তাদের যে কোরবানি বা প্রচলিত অর্থে ত্যাগ কোরবানি যেটা বলা হচ্ছে, যে উৎসর্গর কথা আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে উল্লেখ করেছেন, সেটার ব্যাখ্যা আমাদের প্রচলিত লাহোয়াল হাদিস ভিত্তিক যে ব্যাখ্যা তারা করেছেন সে বিষয়টা আমাদের একটু জানা দরকার যে কিভাবে কোরআন বিরোধী ব্যাখ্যা নেওয়া হচ্ছে, অথচ যার নামে ব্যাখ্যা নেওয়া হচ্ছে তিনি কি করে কোরআনের ব্যাখ্যা করবেন। আল কোরআনের ব্যাখ্যা আল্লাহ নিজেই দায়িত্ব নিয়েছেন। ইতিপূর্বে আমরা আলোচনা করেছি কয়েকবার, কয়েক পর্বে, আপনারা ইউটিউবে দেখে নেবেন যে কোরআনের ব্যাখ্যা কোরআন নিজেই করে। তো সেখানে কোরআনের ব্যাখ্যা রসুলের নামে, সাহাবীর নামে ব্যাখ্যা নেওয়া হচ্ছে, অথচ আল্লাহ বলছেন যে ওয়ালা ইয়াতুনাকা, 25-এর 33-এ বলছে ওয়ালা ইয়াতুনাকা বিমাসালিন ইল্লা জেনাকা বিল হাক্কে ওয়া আহসানা তাফসিরা, তারা আপনার কাছে এমন কোনো সমস্যা নিয়ে আসে না যার সর্বোত্তম তাফসির আমি আপনাকে দান করিনি। তো তাফসির করেন আল্লাহ, সুম্মা ইন্না আলাইনা বায়ানা, অথবা এটাকে বয়ান করা, ব্যাখ্যা করা, বিশ্লেষণ করার দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছেন। অতএব কোরআনের তাফসির করার জন্য অন্য কাহারও শরণাপন্ন হওয়া, অন্য কাহারও ব্যাখ্যা নিতে হবে এরকম কোনো কথা আল কোরআনে আমরা প্রাপ্ত হই না। তথাপিও আমরা দেখাচ্ছিলাম যে লাহওয়াল হাদিস ভিত্তিক যে তাফসির করা হয়েছে সেটা একটু জানার দরকার। এই যে মাসাইলে কুরবানি ডক্টর আসাদুল্লাহ আল গালিব সাহেবের বই থেকে আমরা ইতিপূর্বেও দেখিয়েছি, উনি 10 পৃষ্ঠায় এসে বলছেন, ইবনে আব্বাস ব্যাখ্যা করছেন সূরা আল ইব্রাহিমের যে ত্যাগ আর কুরবানির যে বিষয়টা সেটা নিয়ে তিনি ব্যাখ্যা করছেন যেভাবে লাহওয়াল হাদিস দিয়ে ইবনে আব্বাসের নাম। ইবনে আব্বাস সম্ভবত রসুলের তিরোধানের সময় 13 বছর তার বয়স ছিল। তো এত ছোট বয়সে তিনি কিভাবে এগুলো জানলেন তার থেকে রওয়ায়াত করতেছে হযরত ইবনে আব্বাস থেকে সহিহ সনদে মুসনাদে আহমদে বর্ণিত হয়েছে যে ইব্রাহিম আলাইহিস সালাম ছেলেকে কুরবানি প্রস্তুতি নিলেন এবং তাকে মাটিতে উপুড় করে ফেললেন। এমন সময় পিছন থেকে আওয়াজ এলো, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাক্তার রুইয়া, হে ইব্রাহিম তুমি তোমার স্বপ্ন সার্থক করেছ। সূরা সাফফাতের 105। এটা হচ্ছে ওনাদের অনুবাদ, ওনাদের থেকে আমরা হুবহু শোনাচ্ছি। যদি এটা ঠিক বলে আমাদের কাছে মনে হয় না, আমরা কোরআনের ব্যাখ্যা পরবর্তী ক্রমে আপনাদেরকে যদি আগ্রহ প্রকাশ করেন আমরা জানাবো ইনশাআল্লাহ। ইব্রাহিমের পিছনে ফিরে দেখেন যে একটি সুন্দর শিংওয়ালা ও চোখওয়ালা সাদা দুম্বা, কাবসুন আবিয়াদু আকরানু আইনি আয়ানু, দাঁড়িয়ে আছে। অর্থাৎ অতঃপর তিনি সেটি মিনা প্রান্তরে সাবির টিলার পদদেশে কুরবানি করেন। ইবনু আব্বাস বলেন, এজন্য আমরা কুরবানির সময় অনুরূপ ছাগল দুম্বা খুঁজে থাকি। তিনি বলেন, ওই দুম্বাটি ছিল কুরবানির, যা জান্নাতে ছিল, যাকে আল্লাহ ইসমাইলের ফিদিয়া হিসেবে পাঠিয়েছিলেন। ইব্রাহিম উক্ত দুম্বাটি ছেলের ফিদিয়া হিসাবে কুরবানি করলেন। ছেলেকে বুকে জড়িয়ে ধরে বললেন, ইয়া বুনাইয়া আলিয়াউমা ওয়াহিবতা লি, হে পুত্র আজই তোমাকে আমার জন্য দান করা হলো। এটা উনি উদ্ধৃতি দিয়েছেন 22-এ তাফসিরে কুরতুবির। তো নিঃসন্দেহে এখানে উনি আবার লিখছেন ডক্টর গালিব সাহেব, নিঃসন্দেহে এখানে মূল উদ্দেশ্য জবেহ ছিল না, বরং উদ্দেশ্য ছিল পিতা পুত্রের আনুগত্য তাকওয়ার পরীক্ষা নেওয়া। তাহলে উদ্দেশ্য জবেই ছিল না, উনি বলে দিচ্ছেন সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন পিতা পুত্র পূর্ণ প্রস্তুতি এবং পুত্রের স্বতঃস্ফূর্ত সম্মতি ও আনুগত্যের মাধ্যমে। তো ইমাম কুরতুবী উপরোক্ত 107 নম্বর আয়াতে ওয়া ফাদাইনাহু বিযিবহিন আযীম উল্লেখ করে বলেন, এ আয়াতটি দলিল হলো এ বিষয়ে যে উট গরুর চেয়ে ছাগল কুরবানি করা উত্তম। রসুল নিজেও শিংওয়ালা দুটো করে খাসি কুরবানি দিতেন। অনেক বিদ্বান বলেছেন যদি এর চাইতে উত্তম কিছু থাকতো তবে আল্লাহ তাই দিয়ে ইসমাইলকে ফিদিয়া দিতেন। তবে উট, গরু, ভেড়া বা ছাগল দ্বারা কুরবানির ব্যাপার স্পষ্ট হাদিসে রয়েছে, আল্লাহ রসুল হজের সময় গরু ও উট কুরবানি করেছেন। মাআযাল্লাহ। তাহলে আমরা এই যে কাজগুলো করে যাচ্ছি, দেখেন ইব্রাহিমের এত বড় স্মৃতির বিনিময়ে আমরা কি করছি। গালিব সাহেব তার বইয়ের ভিতরে মাসাইল অধ্যায় লিখছেন চুল নখ কাটা না কাটা। উম্মে সালামা হতে বর্ণিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমাদের মধ্যে যারা কুরবানি দেওয়ার এরাদা রাখে তারা যেন জিলহজ মাসে চাঁদ ওঠার পর হতে কুরবানি সম্পন্ন করা পর্যন্ত স্ব স্ব চুল ও নখ কর্তন করা হতে বিরত থাকে। তাহলে আমাদের ভাবা দরকার যে ইব্রাহিমের এত বড় ত্যাগ, সন্তান হত্যা করার জন্য তিনি আল্লাহর জন্য উৎসর্গ করার জন্য উদ্যত হয়েছিলেন, সেটাকে তুলনা করা হয়েছে নখচুলের সাথে। তারপরে ব্যাখ্যা দিচ্ছেন, দেখেন গালিব সাহেব এখানে উদ্ধৃতি দিচ্ছেন মুসলিম মিশকাতের। এরপরে উনি বলতেছেন কুরবানি দিতে অক্ষম ব্যক্তিগণ কুরবানির খালেস নিয়াতে এটা করলে আল্লাহর নিকট তা পূর্ণাঙ্গ কুরবানি হিসাবে ফাদা আলিকা তামামুল উজহিয়াতিকা ইন্দাল্লাহ, অর্থাৎ আল্লাহর কাছে কুরবানি হিসাবে গৃহীত হবে, যেটা ইসমাইলের কুরবানির সাথে এই জাতীয় নখ চুল বালের সাথে কি তুলনা হতে পারে, মাআযাল্লাহ। তো ইমাম নববী বলেন উহার তাৎপর্য হলো যাতে অতর্কিত নখ চুল সহ পূর্ণাঙ্গ দেহ নিয়ে, অকর্তিত নখ চুল সহ পূর্ণাঙ্গ দেহ নিয়ে মুমিন বান্দা জাহান্নাম থেকে মুক্তি পায়। মাআযাল্লাহ, জাহান্নাম থেকে মুক্তি পাইবেন যদি নখচুল না কাটেন। তাছাড়া এর তাৎপর্য এটাও হতে পারে যে ইসমাইল হাসি মুখে তার জীবন দিয়ে আল্লাহর হুকুম পালন করেছিলেন, তার অনুসরণে আমরা আমাদের দেহের একটা অংশ নখ চুল ইত্যাদি কুরবানি দিয়ে মনের মধ্যে এই সংকল্প করতে পারি যে আল্লাহর দ্বীনের খাতিরে প্রয়োজনে আমরাও ইসমাইলের ন্যায় জীবন কুরবানি দিতে পারি। এর ফলে আমরা নবীর অনুসরণের নেকি তো পাবই, উপরন্তু দ্বীনের জন্য মুজাহিদ বেশে মৃত্যুবরণের আশঙ্কা পোষণ করার কারণে মুনাফিকির হালাতে মৃত্যুবরণ থেকে বেঁচে যাব ইনশাআল্লাহ। মাআযাল্লাহ। এই জাতীয় ব্যাখ্যা বিশ্লেষণ হতে পারে। এই জাতীয় ব্যাখ্যা বিশ্লেষণ ইমাম নববীর নামে করা হয়েছে। কোথায় ইব্রাহিমের ত্যাগ আর কুরবানি তার সাথে নখ চুলের সাথে সাদৃশ্য করা হয়েছে, যেগুলো কোনো বিধান আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে ইঙ্গিতেও বলেন নাই। তো মহান আল্লাহ আমাদের সকলকে সঠিক বুঝার এবং উপলব্ধি করার তৌফিক দান করুন। ওমা আলা রসুলিল্লাহ বালাগুল মুবিন।